ভক্তকে বড় করতে পারে, পারে কি না? হ্যাঁ, এটা কি ভগবানের দয়া না আমার কোনো কৃতিত্ব? কোনটা? কোনটা? ভগবানের দয়া। কৃপা মানে করে পাওয়া, আর করুণা মানে অযাচিত ভাবে দান করা। তাহলে আমি কৃপা বলবো কি করে? আমি তো কিছু করিনি। আমি জীবনে এমন কোন কর্মটা করেছি যে ভগবানের প্রতি আমি নিজে ভগবানের প্রতি সেই দাবি করতে পারি যে ভগবান তুমি, আমি তোমার জন্য এটা করেছি, তুমি আমার জন্য কিছু করো। এই কর্মটা জীবনে কবে, কোন দিন, কোথায় বসে করেছি? বিবেকের কাছে একটিবার প্রশ্ন তুলে দেখুন তো। এজন্য বলা যাবে না তার কৃপা না। কৃপা মানে করে পাওয়া। যদি তুমি কিছু করো তবে কিছু পাবে। যদি তুমি ভগবানের জন্য কোনোদিন কিছু না করে থাকো তাহলে ভগবানের কৃপা কেমন করে পাবে গো? পৃথিবীতে তুমি একটিবার কি জীবনে ভেবে দেখেছো মন? তুমি কত বড় অকৃতজ্ঞ হে মন, তুমি কত বড় অকৃতজ্ঞ। তার দেওয়া জিনিসটাও তাকে দিতে তুমি চাও না, অভ্যস্ত নয়। পৃথিবীর এমনই কিছু নেই তোমার। পরম পিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া জিনিস, এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহানায়ক যিনি, মহাপরিচালক যিনি, মহা অধীশ্বর যিনি, মহানিয়ন্তা যিনি, সেই নিয়ন্তার সমস্ত পৃথিবীর সৃষ্টি যার, তার সৃষ্টির জিনিসই তাকে দিতে আমরা অভ্যস্ত নই। তাহলে তেনার কৃপা কি করে পাব? তার বস্তুই তাকে দিচ্ছি না। বাবা বাজার থেকে খাবার এনে ছেলের হাতে তুলে দিল। বাবা এনে দিল খাবারটা, কিন্তু সেই খাবারটা বাবা যখন হাত পাচ্ছে, যে ছেলে স্বার্থান্বেষী, বাবার হাতটাকে যে ছেলে খালি হাতে ফিরিয়ে দেয়, ওই বাবার বুঝতে আর বাকি থাকে না যে এখনই এই ছেলে আমার দেওয়া বস্তুই আমাকে ফিরিয়ে দিচ্ছে না, এর কাছে কোনো মূল্যবান সম্পদ দিলে আমাকে ফেরত দেবে কিনা। রাধে রাধে। তদ্রূপ আমার ভগবান আপনাকে মহামূল্যবান সম্পদ দেবে কি করে? কৃপা তো মহামূল্যবান সম্পদ, কৃপা মানে মহামূল্যবান সম্পদ, তা আপনাকে দিবে কি করে গো? আপনি তার দিয়ে অবশ্যই তো তাকে ফিরিয়ে দিতে শিখেননি। কি করে? এই তুলসী বৃক্ষটা কার বাবা? কার? কথা বলতে হবে, আমি কিন্তু একটু কথা বলিয়ে ছাড়ি। তুলসী বৃক্ষটা কার? এই পুষ্প বৃক্ষটা কার? জল কার? ফল কার? তাহলে কিছুই তো আমার নয়। আচ্ছা বলুন তো, এ বিশ্ব জগতে আমি কার? এ বিশ্ব জগতে আমি কার? সনাতন গোস্বামী মহাপ্রভুকে জিজ্ঞাসা করেছিলেন, কে আমি, আমি কার? কেন হেন এত তাপত্রয়? কে আমি, আমি কার? অনন্ত কোটি ব্রহ্মাণ্ড যদি গৌর হরির হয়ে থাকে কিংবা ভগবান কৃষ্ণের হয়ে থাকে, তাহলে আমিও তো তার। তা আমি যদি তার হয়ে থাকি, তারই ফুল, তারই ফল, তারই পত্র, তারই জল। কিন্তু একটিবার বিবেকের কাছে প্রশ্ন করুন তো, কোনদিন জীবনে দুটো তুলসী পত্র, দুটো পুষ্প, ফলের কথা বাদ দিয়ে দিলাম, দুটো পত্র আর দুটো পুষ্প কি ভগবানের চরণে নিবেদন করে দিয়ে কোনোদিন বলতে পেরেছি, গোবিন্দ হে, আজ হতে আমি তোমার চরণে নিজেকে সমর্পণ করে দিলাম, আজ হতে আমি তোমার হলাম?
গোবিন্দ।
তো যতদিন পর্যন্ত নিজেকে গোবিন্দের চরণে সমর্পিত না করা যায়, ততদিন পর্যন্ত তার কৃপা পাওয়া যায় না। তার কৃপা পেতে হলে সমর্পিত চিত্ত না হলে অনর্পিত ধন কখনো সে পাত্রে কখনো অর্পণ হয় না। তাহলে আগে কি? সমর্পণ। সমর্পিত চিত্ত না হলে অনর্পিত ধন কখনো পাওয়া যায় না। এই সমর্পিত চিত্তটাকে জীবনে কত কোন দিন কোথায় বসে করেছি, আমার দ্বারা কি হয়েছে কিনা, এটাই একটু তাৎপর্য বিষয়।
কিন্তু এদিকে আমাদের কখনো আলোকপাত নেই। এখন বর্তমান ট্র্যাডিশন ভাবে চলছি, কিন্তু চিত্তটাকে সমর্পণ করছি না। কলির যুগনায়ক পাবন অবতারী শ্রীমান গৌরহরি যে বিষয় বস্তুটা নিয়ে কলির যুগের করকমলে দিবার নিমিত্তে উদয় হলেন, আজকে সম্ভবত আমার সাথে ফোনে কি বাবা কথা বলেছিলেন? আমার সাথে কোন বাবা কথা বলেছিলেন? ইস্কনের এক ভদ্রলোক ডাক্তার নাকি আসছেন কি সে ভদ্রলোক? ইস্কনের এক বাবা কথা বলেছেন, তিনি কি আসছেন? আসেননি হয়তো, সম্ভবত বলেছিলেন যেতে পারি, কিংবা হয়তো আসেননি, আমার দুর্ভাগ্য। ফোনে কথা বলেছিলেন, থাকলে হয়তো কথাটা একটু চেষ্টা করতাম। তো আজকে সেই শ্রীমান মহাপ্রভু কলির পাবন অবতারী শ্রীমান গৌরহরি কলির যুগে নয়, চারি যুগের শ্রেষ্ঠ অবতার সনাতন ধর্মের মধ্যে, চারি যুগের মধ্যে শ্রেষ্ঠ অবতার। যতবার ভগবান পৃথিবীতে এসেছেন তার মধ্যে শ্রেষ্ঠ অবতার হচ্ছেন গৌরহরি। আমি বলছি না, এটা মহাজন বলছি। চারি যুগ সার গুড়া অবতার। জয় নিতাই গৌর হরি বল। চারি যুগের মধ্যে সার মানে কি? শ্রেষ্ঠ, তাই তো বাবা? সার মানে কি? শ্রেষ্ঠ। তাহলে চারি যুগের শ্রেষ্ঠ অবতার। আমাদের অবতার কতজন? কতজন? চতুর্বিংশ অবতার, চব্বিশ জন অবতার। চব্বিশ অবতারের মধ্যে গৌণ আর মুখ্য আছে। একটা কথার দুটো তাৎপর্য আছে, একটা গৌণ আর একটা মুখ্য। ভগবান চব্বিশ অবতারের মধ্যেই সীমাবদ্ধ নয়, তাহলে গীতা মিথ্যা হয়ে যাবে। আজকে সুধীজন সজ্জন যারা জ্ঞানবান সুধী সমাজ আজকে বসে আছেন, নরনারীগণ, দেখবেন স্পষ্টভাবে যদি কেউ সীমাবদ্ধতার মধ্যে যদি বলেন এই চব্বিশ জন অবতারই হবে আর সনাতন ধর্মে কোনো অবতার হবে না, পঁচিশ জনই হবে, তাহলে গীতাকে অস্বীকার করা হয়ে যাবে। গীতায় বলছে ইয়াদা ইয়াদা হি ধর্মচ্ছ গ্লানি, তাহলে গীতাকে অস্বীকার করা হয়ে যাবে না? ভগবান তার প্রয়োজনে বহুবার আসতে যাইতে পারে। এক সত্য যুগে অনেক অবতার আছে, দশ অবতারের মধ্যে বেশিরভাগই সত্য যুগে। রাধে রাধে। এই যে যুব সমাজ ভালো করে জেনে নিতে হবে। তাহলে বহুবিধ অবতার হতে পারে, কিন্তু এগুলো হচ্ছে গৌণ অবতার। মুখ্য অবতার চারজন।
সত্যযুগে ছিলেন হরি, যাকে নারায়ণ নামটি ধরি। নারায়ণের অপর নামই হরি বলা হয়, এহাতে কোনো নাহি সংশয়। ত্রেতায় রাম ধনুকধারী, দ্বাপরিতে কৃষ্ণ বংশীধারী, আর কলিতে আমার শ্রীমান গৌর হরি। রাধে। এই চারজন হচ্ছে গৌণ অবতার, মুখ্য শ্রী বিষ্ণু মুখ্য অবতার। আর যত অবতার আছে সব হচ্ছে কি গৌণ, মুখ্য নয়। যত অবতার আছে ক্ষণ কালের জন্য এসেছে, পৃথিবীর ভূভার হরণ করবার নিমিত্তে নয়, পৃথিবীকে শাসন করবার নিমিত্তে নয়, ক্ষণ সময়ের জন্য।